বলেন, আমাদের দুনিয়া লাগবে কি লাগবে না? আওয়াজ দিতে হবে, দুনিয়া লাগবে কি লাগবে না? সংসার, ব্যবসা, চাকরি, স্ত্রী, স্বামী, পরিবার, পরিজন, সবকিছু লাগবে, কিন্তু জান্নাতও তো লাগবে, কবরের শান্তিও তো লাগবে। এবার ইসলাম আপনাকে বলে নাই দুনিয়াকে তুমি এমন ভাবে ত্যাগ দাও পরকাল অর্জন করার জন্য যে তোমাকে পরিবারের মানুষ আঙ্গুল তুলে কথা বলবে যে তুমি বাবা হয়ে দায়িত্ব পালন করনি, স্বামী হয়ে দায়িত্ব পালন করনি, স্ত্রী হয়ে কর্তব্য পালন করনি। এই সুযোগ ইসলামে দেয় নাই। ইসলাম বলে দোয়া করা শিখাই দিচ্ছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব বলে যে দুনিয়া অর্জন করো, পরকালও সাজাই নাও, এটার নাম ইসলাম। সুবহানাল্লাহ। যত আল্লাহর মকবুল প্রিয় বান্দা, নবী বলেন, রসুল বলেন, আল্লাহর প্রিয় মকবুল বান্দা, আউলিয়ায়ে কেরাম বলেন, সালেহিন বলেন, তারা দুনিয়ায় এমন ভাবে চলেছে, দুনিয়াকেও অর্জন করেছে, পরকালকেও সজ্জিত করেছে। এটাই হচ্ছে সবচেয়ে বুদ্ধিমান, যারা দুনিয়াও ঠিক রাখে, পরকালও ঠিক রাখে। আল্লাহ পাক আমাদেরকে ইসলামের নিয়মকে নিজের ভিতর প্রতিষ্ঠিত করে দুনিয়া এবং পরকালকে অর্জন করার তৌফিক দান করুন। আর একটু মহাব্বতের আওয়াজে। কষ্ট হচ্ছে না তো আপনাদের? এবার আপনি যখন মসজিদে ঢুকলেন, কি পড়ার জন্য? জোরে বলেন না। নামাজ পড়লে কি পাওয়া যায়? সওয়াব। নামাজ পড়লে কি পাওয়া যায়? সওয়াব। একদম নরমাল কথা বলছি। নামাজ পড়লে কি পাওয়া যায়? সওয়াব। এই সওয়াবটা কাল হাশরের ময়দানে মিজানের পাল্লায় তুলবেন, যদি ভারী হয় আপনি জান্নাত পাবেন। That means নামাজ is equal to জান্নাত। এটা কি দুনিয়া না পরকাল? জোরে বলতে হবে। এই যে জান্নাত আল্লাহ পাক আমাদেরকে দয়া করে দান করবেন, এটা কি দুনিয়া না পরকাল? তাহলে নামাজ মানে পরকাল সবার জানা আছে। আল্লাহ পাক বলে যে না না, এই নামাজ তুমি পড়বা পরকালকে অর্জন করার জন্য। না না বান্দা, এই নামাজকে আমি এমন ভাবে সজ্জিত করেছি, পরকাল তো পাবাই পাবাই, দুনিয়ার নিয়ামতও নামাজের মধ্যে রেখে দিয়েছি। এবার বলেন, নামাজের মধ্যে দাঁড়ানো আছে না নাই? নজর আছে না নাই? রুকু আছে না নাই? সিজদা আছে না নাই? এই প্রত্যেকটা স্টেপ আপনার শারীরিক ব্যায়ামের অংশ হয়ে দাঁড়াচ্ছে। এই দুনিয়াতে আপনি নামাজ পড়বেন, শারীরিক ব্যায়ামের ফায়দা আপনার যোগ হয়ে যাবে। এই নামাজ আপনি পড়বেন, নেকির পাল্লা তো ভারী হবে হবে, রুকুর সওয়াব আলাদা, সিজদার সওয়াব আলাদা, তাসবির সওয়াব আলাদা, ফাতিহার সওয়াব আলাদা, জম্মে সূরার সওয়াব আলাদা, নিয়তের সওয়াব আলাদা, আসার সওয়াব আলাদা, বসার সওয়াব আলাদা, এতেকাফের সওয়াব আলাদা, তাকানোর সওয়াব আলাদা, সওয়াব তো আলাদা দিবে দিবে, যেটা পরকালের মধ্যে আপনার কাজে আসবে, আমার কাজে আসবে। কিন্তু রব্বে কারীম এত দয়াবান, দুনিয়ার রিজিকের ব্যবস্থাও নামাজের মধ্যে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এবার বলেন, নামাজ পড়লে দুনিয়ার কিছু ফায়দা আছে না নাই?
আরেকটু জোরে বলেন, আছে না নাই? এবার বলেন, আপনার আমার যে যাই কিছু করি, কাজকর্ম করি, সেটা কিসের জন্য? রিজিকের জন্য। এবার আওয়াজ দিয়ে বলেন, রিজিক দাতা কে? আর রিজিকটা আল্লাহ কখন দেয়? যখন রহমত দেয়। আর নামাজ হচ্ছে রহমত পাওয়ার একটা জারিয়া। তাহলে আপনি নামাজ পড়লেন, রহমত নিলেন, রহমত দিলেন, আপনি রিজিক নিলেন, তার মানে দুনিয়ার জন্য ফায়দা এই নামাজের মধ্যে আছে। সুবহানাল্লাহ। এবার আসেন রোজা, বছরে কয়বার? আরেকটু আস্তে করে বলেন, রোজা বছরে কয়বার? এবার এই একটা বার রোজা যখন আপনি রাখবেন, জাপানি বিজ্ঞানী অসুমি তার গবেষণা দিয়ে দেখে, প্রত্যেকটা মানুষের তার গবেষণা রিসার্চে বলে, প্রত্যেকটা মানুষের 12টি মাসের মধ্যে অন্তত এক মাস না খেয়ে থাকাটা শরীরের জন্য সুস্থতার আপনার নিদর্শন বহন করে। এই ইসলাম সেই থিওরিটাকে 1450 বছর আগে সিয়ামের মাধ্যমে দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এবার বলেন, দুপুরবেলা আমরা খাওয়া থেকে মুক্ত থাকি, পানি পান করি না। জোরে বলেন, পানি পান। এই কয়েকটা দিন গরম কি কমছে না বাড়ছে? জোরে বলেন। গরম বাড়লে তৃষ্ণা, গরম বাড়লে তৃষ্ণা, তৃষ্ণা বাড়লে কষ্ট বাড়ে। কিন্তু আল্লাহর কি রহমত দেখেন মুসলমানগণ, আল্লাহু আকবার, যতই গরম বাড়ুক পানি কিন্তু স্পর্শ করেনি। এমনকি ঘরের ভিতরে যে বসে আছে, আমার এখানে পানি স্পর্শ করেনি, এমনকি ঘরের ভিতরে যে কেউ নাই, বোতল আছে, তিনি আছেন, তারপরও পানি স্পর্শ। এর এক বিশেষ রহমত। এবার বলেন, নামাজের ভিতর দুনিয়ার ফায়দা, জোরে বলেন, রোজার ভিতরে, যাকাতের ভিতরে। এই অর্থনৈতিক মন্দার বিষয়টাকে যদি আপনি আপনার জায়গা থেকে গবেষণা করে দেখেন, সেটার মধ্যে যদি যাকাতের সুষ্ঠু বন্টনটাকে আপনি যদি বন্টন করে সুন্দরভাবে আপনি অ্যাপ্রোপ্রিয়েট করতে পারেন, আপনিও বলতে বাধ্য হবেন একমাত্র এই পৃথিবীর রাজ্য থেকে আপনার অরাজকতা, এই বৈষম্যতা, ধনী গরিবের ভেদাভেদ দূরীকরণের জন্য যাকাত সবচেয়ে বড় ভূমিকা রাখতে পারে। সুবহানাল্লাহ। আমরা অ্যাপ্রোপ্রিয়েট ভাবে দিতে জানি না, পারি না, সেটা আমাদের ব্যর্থতা। কিন্তু ইসলাম সুন্দর পরামর্শ আগেই দিয়ে গিয়েছেন। আর একটু জোরে বলেন না। আমার আলোচনা বুঝতে হয়তো আপনাদের একটু কষ্ট হচ্ছে মনে হয়। আমি আমার জায়গা থেকে অধম অযোগ্য হিসেবে সর্বোচ্চ সহজভাবে বলার চেষ্টা করছি, বাকিটুকু আল্লাহ পাকের ইচ্ছা। একবার দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা ওয়া আলা আলি।
जग में जब आए मोहम्मद, इस्लाम जिंदा हो गए। जग में जब आए मोहम्मद, इस्लाम जिंदा। भूतों ने सब कलमा पढ़ा, भूतों ने सब कलमा पढ़ा, काफिर मुसलमान हो गए। जग में जब आए इस्लाम जिंदा। क्या तारीफ बयां करूं मैं प्यारे नबी की शान में, जिसने उन्हें पैदा किया, खुद वो शैदा हो गए। जग में जब आए इस्लाम जिंदा हो गए। সবাই একই আওয়াজে, जग में जब आए इस्लाम जिंदा। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। এবার আমি শুধু আপনাদের সাথে কথা বলবো, আপনারা শুধু আমার সাথে রিপ্লাই দিবেন। প্রত্যেকটা মানুষের ভিতর রোগ আছে না নাই? রোগের সেই আক্রমণকে, জীবাণুকে নষ্ট করার জন্য ওষুধের ব্যবস্থা আছে না নাই? আবার সেই ওষুধের মধ্যে এমজির ব্যবস্থা আছে না নাই? যে কোনো ডাক্তারের কাছে যখন আপনি চিকিৎসা নিতে যাবেন, উনি যতই প্রশ্ন আপনাকে করবে, তার মধ্যে একটা প্রশ্ন আপনাকে কমন করবে, আপনার বয়স কত? ডাক্তার মহোদয়, বয়স জেনে লাভ কি? বলে যে আমি যে ওষুধটা দিব তোমাকে, এটা তো বয়সের সাথে মিলতে হবে। তাহলে এই আপনার বয়সের সাথে আপনার এমজির একটা সম্পর্ক, আবার সেই ওষুধের মধ্যে ভ্যারাইটিস কোম্পানি আছে না নাই? আবার কিছু কিছু অ্যান্টিবায়োটিক আছে না নাই? আবার কিছু কিছু নরমাল ওষুধ আছে না নাই? আবার কিছু কিছু হোমিওপ্যাথিক আছে না নাই? এক এক ওষুধের এক এক ধরন। সমস্ত কিছুর কাজ হচ্ছে ওই জীবাণুকে নষ্ট করা। এই জীবাণুকে নষ্ট করা, আপনার শরীরের ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো। আপনি শুনলে অবাক হবেন, ওই জাপানি বিজ্ঞানী অসুমি তার গবেষণার মধ্যে দেখলেন যে এই রকম যদি 12টি মাসের মধ্যে একটি মাস যদি নির্দিষ্ট সময় না খেয়ে থাকতে পারে, তার শরীরের ভিতরে জীবাণু অটোমেটিক ক্ষমতা লেস হয়ে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হতে থাকে। সুবহানাল্লাহ। তাহলে এই রমজানের ভিতরে শুধু সওয়াব নাই, রোগের চিকিৎসাও আল্লাহ রেখে দিয়েছেন।
আচ্ছা, আপনারা একটা কমন কথা বলেন, খাইলে শক্তি বাড়ে না কমে? জোরে বলেন না। না খাইলে শক্তি, না খাইলে শক্তি, না খাইলে শক্তি কমে, না খাইলে শক্তি কমে, না খাইলে তো দুর্বলতা বাড়ে। কিন্তু রমজান মাসে দেখেন, না খেয়ে থাকলো শক্তি। না, সুবহানাল্লাহ, রায়দন্নি গরজ যায় হইও। আরেকটু আস্তে করে বলেন। আপনি অন্য সময় না খাইলে দুর্বলতা লাগে, কিন্তু রমজানের মধ্যে না খাইলে তেমন কোনো খবর। অন্য সময় খাইলে শক্তি লাগে। রমজান মাসে দেখবেন ইফতারের সময় খাইলে অনেকে লড়তেও পারে না, চড়তেও পারে না, একটা টায়ার্ডনেস কাজ করে। আপনি শুনুন, তর্ক এক জায়গায়, বিদ্বেষ এক জায়গায়, বাস্তবতা ভিন্ন জায়গায়। ইসলাম এটা কোনো ব্যক্তির বানানো ধর্ম নয়। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। ও আমার ভাই ও বোনেরা, অন্তরে কান লাগিয়ে শুনুন, আপনি মানেন না মানেন আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু বাস্তবতা কখনো পাল্টায় নাই, পাল্টাবে না। ইসলাম ধর্মর টোটাল সেক্টরটাকে আপনি যদি আপনার জ্ঞান দিয়ে নিরপেক্ষ বিচারক হয়ে বিবেচনা করে দেখেন, আপনিও মানতে বাধ্য হবেন ইসলাম ধর্মের প্রত্যেকটা বিধানের জন্য, প্রত্যেকটা বিধানের মধ্যে মানব জাতির জন্য, পৃথিবীর জন্য কল্যাণ আর কল্যাণ রয়েছে। বলেন সুবহানাল্লাহ।
তাকবীর!
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত! নারায়ে গাউসিয়া! আহলে সুন্নাত ওয়াল জামাত! হুজুর আল্লামা মুকাররম বারী হুজুর।
উচ্চ আওয়াজ একবার বলেন আলহামদুলিল্লাহ। আমি কাউকে আঘাত করে কথা বলছি না, আমি আমারটার কথা বলছি। আর আমারটার আমার কথা বলার অধিকার, আপনারটার ব্যাপারে আপনার কথা বলার অধিকার। তর্ক করা সমাধান নয়। তর্ক ছিল, আছে, থাকবে, কিন্তু মনে রাখবেন তর্ক ঝগড়া বাড়ায়, ঝগড়া দূরত্ব বাড়ায়, দূরত্ব ঘৃণা বাড়ায়, ঘৃণা অশান্তি বাড়ায়। আর ইসলাম বলে দেয় সেটাকে আমি অপছন্দ করি। সুবহানাল্লাহ। ইসলাম বলে তর্ককারীকে মাফ করে দাও, কষ্টদাতাকে মাফ করে দাও, বাটপারি করনেওয়ালাকে মাফ করে দাও। তুমি তোমার রবের দিকে তাকাই মাফ করো, এই নিয়তে যেন রবও তোমাকে মাফ করে দেয় তোমার ভুল দেখে। সুবহানাল্লাহ। এটার নাম ইসলাম। দোকান আছে না নাই? মসজিদ আছে না নাই? দোকানের কাজ।